আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলো সুস্থ আছে। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে যারা নতুন আছেন তাদের জন্য। আজকে নরমাদি কবুতরগুলো একসাথে ছাড়ছি, কেন ছাড়ছি সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো তার আগে আরও একটি বিষয় জানাই। আমি আইডিয়া করছিলাম যে আমার এই যে বাঁশ বাঁধছি, এই বাঁশের মধ্যে আমার কবুতরগুলো যদি একসাথে ছাড়ি তাহলে জায়গা লইব না। তো আমার অনুমানটা, আইডিয়াটা সঠিক হয়েছে। আমার কবুতরগুলো একসাথে ছাড়ার পরে এই বাঁশে আর জায়গা লয় না। তো আইডিয়াটা যাতে ভেস্তে না যায়, তো তার জন্য কিন্তু একটি বামের ব্যবস্থা করে ফেলাইছি। নিজের হাতে বামটা বানাইছি, নিজের হাতে রেডি করছি। তো দুই চার পাঁচ দিনের মধ্যে বামটা ফিট করে ফেলামু ছাদে। বামটা কেমন হইল অবশ্যই জানাইবেন, এবং এই বামটির মধ্যে কয় পিস কবুতর বসতে পারবো সেটাও আমাকে একটু জানাইবেন। বামটির মাপটা বইলাই দিয়ে তেরো কাঠির বাম আর সাড়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বামটি আমি বানাইলাম ওদের জন্য। তো যেই ইম্পর্টেন্ট বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, আমরা অনেকেই কিন্তু নর এবং মাদি কবুতরগুলো একসাথে ছাড়ি না। নর এবং মাদি কবুতরগুলো একসাথে ছাড়ি না একটা ভয়ে। নর মাদি কবুতরগুলো একসাথে ছাড়লে কবুতরগুলো মিটিং করবে, কবুতরগুলো ডিমে এসে পড়বো, এরকম একটা চিন্তা ভাবনা আমাদের থাকে। আর যখনই মাদি কবুতরগুলো ডিমে এসে পড়বো তখন এই মাদি কবুতরগুলো কিন্তু আর উঠতে চাইবো না, ভালো ওরার পারফরমেন্স করবো না, এরকম একটা চিন্তা, এরকম একটা থিং কিন্তু মনে থাকে। তো এই কারণে আমরা অনেকেই কিন্তু নরমাদি কবুতরগুলো একসাথে ছাড়ি না। তো নরমাদি কবুতরগুলা একসাথে ছাড়লে আপনি যে বেনিফিটটা পাইবেন সেই বিষয়টা আমি একটু জানাই আপনাদের। যদি এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন অথবা কবুতর জগতে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এতে করে হয়তোবা আপনার সামান্যতম উপকার হতে পারে আপনার কবুতরগুলোর জন্য। তো নরমাদি কবুতরগুলা একসাথে ছাড়লে আমাদের যে ভয়টা হয় যে কবুতর ডিমে আসবো, কবুতর আর উঠতে চাইব না, তো এটা আসলে একটা ভুল ধারণা। নরমাদি কবুতরগুলো একসাথে যখন আপনি ছাড়বেন তখন ওদের যেই ভিতরে একটা ফিলিংস তৈরি হইব, ওদের যে ভিতরে একটা থিঙ্ক চিন্তা চলে আসবো, সেটা হচ্ছে ওরা যখন মিটিং করব, ওরা যখন মুস্তি করব, তখন ওদের ভিতরে একটা চিন্তা কাজ করব যে আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, এই ঘরটা আমার, ঘরের প্রতি মায়া বাড়বো, ঘরের প্রতি টান বাড়বো। যখনই আপনি কবুতর পাল্লা করবেন, টুর্নামেন্ট খেলবেন, তখন দ্রুত সময় আপনার কবুতর ঘরে ফেরার চেষ্টা করব, ঘরের টানে হোক, নরের টানে হোক অথবা মাদির টানে হোক। তো আবার এই বিষয়টা শোনার পরে যে ভাই কবুতর তো ডিমে এসে পড়বো, যখনই আপনি কবুতর প্রেশার দিয়ে উড়াইবেন, কবুতর উড়বো একটা লং টাইম, প্রতিদিনই উড়াইবেন মাদি কবুতরগুলা, তখন কিন্তু মাদি কবুতরগুলার ডিম পেটে আসবে না, মাদি কবুতরগুলার ডিম পেটে আসবে না, কোনোভাবেই আসবো না। অন্তত পক্ষে আপনি আপনার কবুতরগুলারে পনেরো দিনে একবার হইলেও একসাথে ছাড়ার চেষ্টা করেন, এতে করে একটা সুন্দর বেনিফিট, সুন্দর একটা রেজাল্ট আসবে আমি আশা করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো নর্মাদি কবুতরগুলো আজকে ছাড়ার পরে একটি বিষয় নজরে আসলো, আজকে আমার লফটি মনে হচ্ছে রমনা পার্ক, আমার লফটি মনে হচ্ছে রমনা পার্ক, এই কোনায় ওই কোনায় জোড়া আর জোড়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।